আসসালামু আলাইকুম সবাইকে, আমি উদ্যোক্তা হই চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের খুবই ছোট পরিসরে খামার করে কিভাবে সফলতা অর্জন করা যায় তার উপরে আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য তৈরি করছি। আর ফেসবুক ইউটিউবের ভিডিও দেখেই যে মুরগির খামার বা যে কোনো খামার আপনি গড়ে তুলবেন এবং সফলতা পাবেন, এটা কখনোই আশা করবেন না। কারণ ফেসবুক ইউটিউবে অনেকেই শুধু মানুষ তার নিজের ব্যক্তিগত ব্যবসা পরিচালনার জন্যই ভিডিও আপলোড করে থাকে। এখানে আমি যে ভিডিওটি আপলোড করছি আমারও কিছুটা প্রয়োজনীয় বা সফলতা বা ধান্দার জন্যই আমি কাজটা করছি বলে আমি নিজেও স্বীকার করছি। কারণ এখানে আমার মূলত ভিডিও করার উদ্দেশ্যটা সেটা আগে আপনাদের জানাই। আমি আমার এখানে যে ভিডিওটা করতেছি আমার ব্যবসা প্রমোট করার জন্য, কারণ আমার ব্যবসা প্রচার করার জন্য, আমার ব্যবসার মানে মুরগি সেল দেওয়ার জন্য, বাচ্চা ডিম সেল দেওয়ার জন্য, ডিম সেল দেওয়ার জন্য। এরকম আমার মতোই সারা বাংলাদেশে বর্তমান সকল বিশ্বে বর্তমান চলতেছে প্রতিযোগিতা এবং সোশ্যাল মিডিয়াতে তার ইনকামের ব্যবসা পরিচালনা করা। যাই হোক, এখানে সঠিক তথ্য এবং বাস্তব সম্মুখী যে ভিডিও আপনাদের দেবে তার ভিডিওটা ফলো করবেন, এটাই আমার কথা। আর যে এমনিতেই ফুংফাং কথাতেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন ভিডিওতে কে কি বলতেছে। যাই হোক, আজকে আমি আপনাদের ছোট পরিসরে খামার করে যে সফলতা লাভ করা সম্ভব, হ্যাঁ সম্ভব, যদি আপনার পরিশ্রম এবং উদ্দেশ্য এবং টেকনিক কিছু কৌশল জানা থাকে তাহলে আপনার সব কিছুই করা সম্ভব। আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাচ্ছি একই সঙ্গে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ফাউমি মুরগি আছে। এই তো এখানে ফাউমি মুরগিগুলো মোটামুটি ডিমের উপযোগী হয়ে গেছে, আর মাত্র 1 মাস অর্থাৎ 4 মাস রানিং শেষ। সামনে আর মূলত 1 মাস পরেই ডিমে আসা শুরু হবে। এখানে একদম ছোট থেকে পরিচর্যা করে কিভাবে আস্তে আস্তে ডিমের উপযোগী করে নিয়ে আসা যায়, সেই সঙ্গে আপনাদের আরেকটি বিষয় দেখাচ্ছি। এখানে আছে দেশি মুরগির বাচ্চা, অর্থাৎ দেশি মুরগির বাচ্চা রয়েছে মূলত 70 পিস ছিল। এখানে কিছু মানে ছোট যেগুলো দুর্বল বাচ্চা ছিল, ব্রোডিং সমস্যার কারণে না, এটি মূলত আমাদের যে বাচ্চা ডিম মেশিনে ফুটানোর কারণে কিছুটা দুই চারটা দুর্বল বাচ্চা হয়, তারা নষ্ট হয়েছে। যাই হোক, আপনারা চাইলে আমার মতো যদি যারা ছোট পরিসরে খামার করতে চান তারা চাইলে একসঙ্গে ফাউমি প্লাস দেশি মুরগি দুটোই, অর্থাৎ অল্প অল্প করে প্রথমে অভিজ্ঞতা নিয়ে তারপরে বাণিজ্যিক পরিসরে এগোতে পারেন। এটা আমার বাণিজ্যিক পরিসরে এগোনোর হচ্ছে একটা পরিকল্পনা। সেই পরিকল্পনাটাই আমি বাস্তবসম্মত হিসেবে আপনাদের সামনে শেয়ার করছি। যারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আমার কাছে যশোর থেকে এক ভাই গতকাল একটা ভিডিও আমার দেওয়া হয়েছিল, সেখান থেকে তিনি সহযোগিতার জন্য পরামর্শের জন্য চাইছেন যে নতুন করে খামার সৃষ্টি করতে চান, তাকে আমি অলরেডি বলেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। আপনাদের মধ্যেও যদি কেউ চান নতুন করে খামার পরিচালনা করার জন্য, তাকে আপনাকে অবশ্যই দুই তিনটা জিনিস মাথায় রাখতে হবে, এটা আমি এখন বলে নেই। সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই প্রথমে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে। যে কোনো কাজে অভিজ্ঞতা ছাড়া কোনো কিছুই সফলতা সম্ভব নয়। আর আপনার আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি ফার্মিং শুরু করছেন, ফার্মের রুমে অর্থাৎ ফার্মের মুরগির ঘরে গেছেন, ঘুমের থেকে উঠে 10টা বাজে বা 9টা বাজে, এই অলসতা করলে আপনার কখনো সফলতা আসবে না। কারণ মুরগি হচ্ছে সকালবেলা ওঠে, ওরা সবচেয়ে, আপনি এটা লক্ষ্য করবেন, ফজরের পর থেকে ওরা ডাকাডাকি শুরু করে। অর্থাৎ মুরগি সারা রাতের পর সকালে ক্ষুধাটা বেশি লাগে, সেই জন্য আপনাকে সকালেই মুরগির ঘরে যেতে হবে এবং ওদেরকে খাবার দিতে হবে সকাল সকাল, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বিশেষ করে বৃষ্টির দিন। আর ফার্মটা হচ্ছে খোলামেলা জায়গায় রাখতে হবে, চতুর্পার্শ্ব দিয়ে যেন আলো বাতাস চলাচল করতে পারে। আর আপনার হচ্ছে টার্গেট রাখতে হবে এবং সেই সঙ্গে ব্যাকআপ হিসেবে একটা জিনিস রাখতে হবে যে আপনি এই মুরগির অল্প পরিসরে শুরু করে তার উপরেই যেন নির্ভর করতে না হয়। প্রথম দুই একবার হয়তো হোঁচট আসতেই পারে, যে কোনো ব্যবসায় লাভ লস আছে, আর যেখানে লসের সম্ভাবনা আছে সেখানে আপনার লাভেরও সম্ভাবনা রয়েছে। এই হোঁচট খাওয়ার দক্ষতাটাকে আপনাকে সহনশীল পর্যায়ে অর্থাৎ রাখতে হবে, তাহলে আপনার বাকি সফলতাটা সম্ভব। আরও কিছু বিষয় আছে যা আমি আগামী ভিডিওতে দেব। আজকের ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, আজান দিয়েছে। জাস্ট আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদের আবারও কথা হবে ইনশাল্লাহ।